ফেলে আসা স্কুল জীবন, এই দুটো শব্দ শুনলেই মনের মধ্যে যেন একটা নস্টালজিক ঢেউ ওঠে। কত স্মৃতি, কত আনন্দ, কত হাসি কান্না, কত বন্ধুত্বের মুহূর্ত, সব যেন চোখের সামনে ভেসে ওঠে। নিরঞ্জন ঘোষ স্মৃতি বিদ্যাপীঠ, এই স্কুল থেকেই আমি 2014 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। তারপরে কেটে গেছে 10 বছরেরও বেশি সময়। আর এদিকে দেখতে দেখতে আমাদের বিদ্যালয় 25 বছরে পদার্পণ করলো। তাই এবারে আমাদের বিদ্যালয়ে পালিত হবে রজত জয়ন্তী বর্ষ। রজত জয়ন্তী বর্ষের অঙ্গ হিসেবে রক্তদান শিবিরের আয়োজন করলো বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী আর প্রাক্তনীরা। আর আমাদের প্রধান শিক্ষক জ্যোতির্ময় স্যারের ডাকে আমিও গিয়েছিলাম রক্তদান শিবিরে। যদিও আমি রক্তদান করতে পারিনি, কারণ কিছুদিন আগেই আমি এক মুমূর্ষু রোগীকে রক্তদান করেছি, আর 3 মাস না হওয়া পর্যন্ত রক্তদান করতে পারবো না। রক্তদানের পাশাপাশি আমাদের বিদ্যালয়ের তরফে 2025 সালে একাধিক কর্মসূচি নেওয়া হয়েছে, যেগুলোর কাজ ধাপে ধাপে সম্পন্ন করা হবে। আর বছরের শেষে বিদ্যালয়ে অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান।
আজকে রজত জয়ন্তী বর্ষকে সামনে রেখে 2025 সালে আমরা অনেকগুলো অনুষ্ঠানের কর্মসূচি আমরা নিয়েছিলাম। তার মধ্যে আমরা বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা থেকে শুরু করে, র্যালি থেকে শুরু করে, আমাদের ভাষা আন্দোলনের 21শে ফেব্রুয়ারি থেকে শুরু করে আজকের 3 নম্বর এটা চলছে, সেটা হচ্ছে রক্তদান শিবির, স্বেচ্ছা রক্তদান শিবির। একটি মহতী কাজ, এই মহতী কাজকে সামনে রেখে আমরা এই রজত জয়ন্তী বর্ষকে আমরা স্মরণ করতে চাইছি।
আর কতজন রক্তদান করবেন স্যার আজকে?
আমাদের 75 জনের লিস্ট করা হয়েছে। আশা করি 75 জন, হয়তো আরও বেশি হবে।
স্যার, রক্তদানের পাশাপাশি আর কি রয়েছে আজকে?
হ্যাঁ, রক্তদানের পাশাপাশি আমাদের এখানে স্বাস্থ্য সচেতনতা বিষয়ের উপর, চারটি বিষয়ের উপর, যেমন থ্যালাসেমিয়া, হাইজেনিক, ইমিউনাইজেশন, এরকম কিছু টপিকের উপরে পাঁচজন ডাক্তারবাবু গঙ্গারামপুর সাব ডিভিশন হসপিটালে এবং একজন কালিয়াগঞ্জের ডক্টর প্রণব সাহা এই সচেতনতার উপর বিষয়ের উপর আলোকপাত করবেন আর আলোচনা করবেন।
ঠিক আছে।